আপনি কি বিসিএস, বাংলাদেশ ব্যাংক, অন্যান্য বিভিন্ন ব্যাংক, এনটিআরসিএ, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কিংবা ১৩ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরির পরীক্ষার্থী? আর নিশ্চয়ই জানেন, সরকারি চাকরির পরীক্ষা কখনোই মনে হয় প্রস্তুতি শেষ হয় না। কোনটা বাদ পড়ে গেল, কোনটা পড়লাম, আমার কি হবে কিনা, সারাক্ষণ মাথায় নানা রকম দুশ্চিন্তা থাকে। কিন্তু চিন্তা করবেন না, এই সমস্যার একটা স্মার্ট সমাধান আছে আমাদের কাছে। আমরা নিয়ে এসেছি স্মার্ট অ্যানালাইসিস এবং এআই সাজেশন, যা প্রতিটি পরীক্ষার জন্য আলাদা আলাদা প্যাকেজ তৈরি করে দিচ্ছে। বিসিএস, বাংলাদেশ ব্যাংক, এনটিআরসিএ সহ অন্যান্য সকল সরকারি চাকরির পরীক্ষার প্রতিটি প্রশ্ন অ্যানালাইসিস করা হয়েছে। আমাদের বিশ্লেষণ দেখিয়েছে প্রায় ৭৫ থেকে ৯০% টপিক পরীক্ষার সাথে ম্যাচ করে, যা আপনাকে ৫ থেকে ১০% এক্সট্রা মার্কস এনে দিতে সাহায্য করবে। এর ফলে আপনার প্রস্তুতি হবে অনেক বেশি স্মার্ট এবং কার্যকর। আপনারা জানেন, যে কোনো পরীক্ষায় প্রশ্নের রিপিটেশন খুবই কম হয়, কিন্তু দেখা যায় যে প্রতি বছর ঘুরে ফিরে টপিকগুলো রিপিট করে। আমাদের এআই সাজেশন সেই টপিকগুলো বিশ্লেষণ করে আপনার সামনে নিয়ে আসবে এবং কম্পারেটিভলি যেই টপিকগুলো থেকে কম প্রশ্ন আসে সেখান থেকেও একটা নতুন সাজেশন আপনার জন্য প্রস্তুত করে দিতে পারে এবং এই প্রসেসে আপনার প্রস্তুতি হবে আগের চেয়ে আরও বেশি সুন্দর এবং সহজ। আমাদের এই বিশেষ প্যাকেজে রয়েছে গুরুত্বপূর্ণ টপিক থেকে আসা সিলেক্ট করা প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সাথে থাকবে ব্যাখ্যা এবং তার সোর্স। আর সবচেয়ে দারুণ খবর যেটা, আমাদের এই স্মার্ট অ্যানালাইসিস এবং এআই ভিত্তিক সাজেশন পাওয়া যাচ্ছে ই বুক ফরম্যাটে, যেটি আপনি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। আমাদের মডেল টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন কোন টপিকগুলো আপনার বারবার ভুল হচ্ছে এবং সেই টপিকগুলো আপনি চিহ্নিত করতে পারবেন। এভাবেই আপনি আপনার দুর্বলতাগুলো আইডেন্টিফাই করতে পারবেন এবং কোন টপিকগুলোতে আপনার আসলে একটু বেশি জোর দিতে হবে সেই জিনিসটিও আপনি বুঝতে পারবেন। তাহলে আর দেরি কেন? স্মার্ট অ্যানালাইসিস এবং এআই সাজেশন হোক আপনার শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি। এখনই অর্ডার করুন আর নিশ্চিত করুন আপনার অতিরিক্ত ৫ থেকে ১০ নম্বর।